কোরিয়া থেকে এক ভাই এই পণ্যগুলো অর্ডার করেছেন। কেন অর্ডার করেছেন? তিনি আমাকে ফোন করে বলেছেন যে আমার একজনের প্রচুর ব্রণ উঠেছে, ব্রণের দাগ রয়েছে, কোনোভাবেই সে ব্রণকে কমাতে পারছে না। আমার অভিজ্ঞতা থেকে আমি ওনাকে একটা সাজেশন দিয়েছি। প্রথমত, যেহেতু ব্রণ উঠেছে, এই ব্রণগুলোকে দূর করতে হবে, প্লাস দাগ আছে, এই দাগগুলোকে মুছে ফেলতে হবে। এখন এর পরবর্তীতে ব্রণ যেন আর না ওঠে, এর জন্য একটা ভালো মানের ফেসওয়াশ ব্যবহার করতে হবে, যাতে ত্বককে ভেতর থেকে ক্লিন করে, অর্থাৎ ব্রণ ওঠার জন্য সুযোগই না পায়। এবং এটার জন্য আমরা এই ফেস ওয়াশটা দিয়েছি, যে ফেস ওয়াশটা হচ্ছে ত্বককে ক্লিন করবে ভেতর থেকে। এবং যেহেতু ইতিমধ্যে দাগ পড়ে গেছে, বিভিন্ন ব্রণের স্পট রয়েছে, সেক্ষেত্রে আমি ওনাকে কয়েকটা ক্রিম সিরামের কম্বো দিয়েছিলাম। উনি চয়েস করেছেন এই দুইটা। এই দুইটাতে ত্বকের যে ব্রণ উঠেছে, ব্রণের যে দাগ পড়েছে, কালো কালো দাগ বা লাল লাল দাগ পড়েছে, এই দাগগুলো সুন্দর করে রিমুভ হয়ে যাবে। একটা সিরাম আর একটা ক্রিম। সিরামটার মধ্যে দাগগুলো দূর করবে এবং ক্রিমটা হচ্ছে ত্বকটাকে স্মুথ করবে এবং একটা ময়শ্চারাইজ একটা ভাব দিবে আর কি। আর সানক্রিম তো নর্মালি মানুষ ব্যবহার করেই, বাইরে গেলে, রোদে তাপে গেলে, আবার রান্নাঘরে আগুনে তাপে গেলে মানুষ অবশ্যই একটা সানক্রিম ব্যবহার করে, যাতে তাপে ত্বকের কোনো ক্ষতি না হয়। এবং সুথিং জেল একটা উনি নিজেই নিয়েছেন। মূলত সুথিং তেল ব্যবহার করতে হয় ত্বক থেকে দাগের ভাব তো আছেই, ত্বক থেকে বয়সের ছাপ বা অনেক সময় একনির সমস্যা থাকে, ত্বক দেখতে একটু একটু বুড়িয়ে গেছে এরকম টাইপের হয়। এই সমস্যা থেকে বাঁচতে মানুষ সুথিং তেল ব্যবহার করে, যাতে ত্বককে টান টান করে একটা সুন্দর মসৃণ ভাব দেখা যায়। সো উনি এই 5টা প্যাকেজের একটা কম্বো আমাদের কাছে অর্ডার করেছেন। আমি এটা এখনই পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। আপনারাও চাইলে আমাদের কাছে ফোন দিয়ে বলতে পারেন ত্বকে কার কী সমস্যা আছে, সেই সমস্যা অনুযায়ী আমরা একটা ভালো সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।